আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে ফাইনালি আমার বাসার মধ্যে টেবিলটা ফিক্স করতে আসলো। তো যে আমার টেবিলটা এখন ফিক্স করতেছে ওনাকে দিয়েই কিন্তু আমাদের বাসার অন্যান্য ফার্নিচারগুলিও কিন্তু বেশিরভাগ ফার্নিচারগুলি কিন্তু উনিই ফিক্স করছে। আর অন্যান্য কাজ অন্যান্য মানুষকে দিয়েও করানো হয়েছে, কিন্তু আজকে যে আসছে ওনাকে দিয়ে কিন্তু বেশ কিছু আমাদের বাসার জিনিসপত্র ওনাকে দিয়ে আমরা ঠিক করাইছি, ফিক্স করানো হয়েছে। তো আজকে টেবিলটাও কিন্তু উনিই করতেছে। তো এখন সে চেয়ারগুলি সব ফিক্স করে নিতেছে। তো ফাইনালি তো টেবিলটাও এখন আনপ্যাক করা হয়েছে, এখন সে এটাকেও ফিক্স করবে। তো আজকে যেহেতু বাসায় ইফতার দিব, আমি দেখা গেছে দুই চারজনকে ইফতার দিব আজকে। তো এই জন্য ইফতারের আয়োজনটাও আমি একদিকে করতেছি, অন্যদিকে উনি যতটুকু দ্রুত পারে টেবিলটা করে দিয়ে যাচ্ছে। যেহেতু আমার ফ্রেন্ড আজকে আসবে আমার বাসায়, তো উনি আমি চাইছি যাতে উনি ইফতারের আগে দিয়েই টেবিলটা ফিক্স করে ফেলতে পারে। তো এই তো উনি এখন টেবিলটা কিন্তু অলমোস্ট লাগায় ফেলছে। তো এই তো এখন সে এটা দিল। তো আমার এই টেবিলটা তো আপনাদের অনেক মানে অনেক আগেও ভিডিওতে দেখানো হয়েছিল যে আমি ইলফোর্টে যে শপটাতে গেছিলাম। তো যাই হোক, সে তখন অনেকদিন আগেই আমার কেনা প্ল্যান ছিল। তো ফাইনালি এই টেবিলটা মানহার বাবা কিনে দিল। তো আজকে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আমার কিন্তু পছন্দের সেই টেবিলটা বাসায় চলে আসছে, আর ফাইনালি কিন্তু আলহামদুলিল্লাহ টেবিলটা ফিক্সডও হয়ে গেছে। এই টেবিলটা কিন্তু অনেক দিন আগে থেকেই আমার পছন্দ ছিল। তো ফাইনালি আজকে কিন্তু টেবিলটাও ফিক্স হয়ে গেলো। তো এই জন্য কিন্তু অনেক খুশি আমি। আর হচ্ছে এখন ইফতারের আয়োজন সব কিছু করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে কিন্তু কি কি করা হচ্ছে। আমি আজকে করব হলো চিকে চিকেনটাকে গ্রিল করে নিব, আর ভুনা খিচুড়ি করতেছি গরু গোস্ত দিয়ে, আর ছোলা তো থাকবেই ইফতার বলে কথা, আর সাথে থাকবে হালিম, আর আর সাথে থাকবে এই তো আমি হালিমটাকেও এখন বাগার দিয়ে নিলাম। তো এখন আমি দুই পদের ডাল দিয়ে কিন্তু আমি কিন্তু পোলাও চাল দিয়ে কিন্তু আমি এটাকে ভালো মতন কিন্তু ভেজে ভেজে একটু নিচ্ছি খিচুড়িটাকে। আমি গরুর গোস্তটাকে তো আগেই কষায় আমি রেখে দিয়েছিলাম এক সাইডে। এখন আমি চালটাকে কষাই কিন্তু উপরে কিন্তু আমি মাংসটা দিয়ে দিলাম, আর এখন চিকেনটাকে উল্টাই দিয়ে দিব।
তো এখন চিকেনগুলো উল্টাই দিয়ে দেবো। আর হচ্ছে তাড়াহুড়া করে ইফতারের সময় যেহেতু হয়ে গেছে, তা আমি আমার ভিডিওতে আমি আমার এই তো আমার খিচুড়ি হয়ে গেছে, আমি আমার ফ্রেন্ডকে বা ওর হাজব্যান্ডকে ভিডিওর মধ্যে আর শেয়ার করলাম না, যেহেতু ইফতারের সময়, তো এই জন্য তাড়াহুড়া করা ছিল। আর আমি ইফতারও দিব আজকে, আমার প্রতিবেশীদেরকে ইফতারও দিব, তো এই জন্য আমি আর ওকে ভিডিওতে আজকে কিন্তু দেখানো আমি দেখাই নেই। তো এখন সালাডটাও কিন্তু একটু হালকা একটু অলিভ অয়েল দিয়ে কিন্তু ভালো মতো নেড়ে চেড়ে নেওয়া হবে। তো যেহেতু ঈদের সময় এখন ঈদের ড্রেস ঈদের ড্রেস কিনতে যাব, তো ঈদের ঈদের ড্রেসও আমি দেখা যাবে যে গ্রিন স্ট্রিটে যাওয়া হবে। তো আমি সবসময় নর্মালি ঈদের ড্রেসটা গ্রিন স্ট্রিট থেকেই কিনি, দুই একবার অন্য কোথাও থেকেও কেনা হয়েছে, কিন্তু মোস্ট অফ the time ঈদের শপিংগুলি গ্রিন স্ট্রিট থেকেই করা হয়। তো এখন আমি একটু লাচ্ছি করে নিব আমাদের সবার জন্য। তো আমি এখন এটাকে ব্লেন্ড করে নিব, হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে কিন্তু আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। আর সাথে দিয়ে দেবো একটু সামান্য মিল্ক। আমি কিন্তু দুধ দিয়ে কিন্তু লাচ্ছিটাকে ভালো মতো করে নেব। আমি এখানে কোনো চিনি বা অন্য কোনো কিছু অ্যাড করিনি, শুধুমাত্র আমি দইটা আর দুধটা দিয়ে কিন্তু আমি লাচ্ছিটা তৈরি করে নিচ্ছি। আমি এখন রেডি করে এটাকে কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো, ফয়েল দিয়ে কিন্তু আমি এটা ফ্রিজে কিছুক্ষণ রেখে দেবো, ক্লিন ফিল্ম দিয়ে আমি ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ। আর এখন আমি টেকওয়ে টেকওয়ে বক্সগুলি কমপ্লিট করে নিব। এখানে খেজুর বের করে নিচ্ছি, তো সবগুলি বক্স কিন্তু এখন করে দিয়ে দেব। তো এর মধ্যে রান্নার পরে তো সবচেয়ে বড় যে কষ্টের কাজটা হয় সেটা হচ্ছে সব কিছু ক্লিন করা। রান্না তো করা হয়েছে, তো রান্না করার পরে সব কিছু কিন্তু এখন ক্লিন করলাম। আর তো বিশাল জিনিসপত্র বের হয়, তো সেগুলিও কিন্তু ধুয়ে টুয়ে সব কিছু আমি নিলাম। এর মধ্যে টেবিলটাও কিন্তু আমার ফিক্স করে দিয়ে গেছে। এখন টেবিলের চেয়ারের উপরে কিন্তু একটা পাতলা কাপড়ের মধ্যে দেখতে পাচ্ছেন যে এই কাপড়টা প্যাকেটটা কিন্তু এইভাবেই কিন্তু প্যাকেটিং হয়ে কিন্তু চেয়ারগুলো আসছে। তো এই প্যাকেটগুলো আমি এখন খুলি নাই, কারণ হচ্ছে চেয়ারের কিন্তু কাভার অর্ডার করা হয়েছে। আমরা চেয়ারের কাভার অর্ডার করে দিচ্ছে মানহার বাবা। তো এখন কাভারটা আসার পর তারপর আমি কিন্তু চেয়ারের কাভার করে ফেলবো, কারণ এটা নর্মালি যদি এভাবে ওপেন রাখি, আমি এই চেয়ারের আপনাদেরকে খুলে দেখাবো যে কালারটা আসলে আমাদের বাসায় আনা হয়েছে, এই কালারটা কখনোই দেখা যাবে যে থাকবে না যদি কভার না দিয়ে রাখি। তো কারণ এখানে বসে আমার মেয়ে খেলবে, আমার মেয়ে পড়বে, সব কিছু করা হবে, তো চেয়ারগুলি কিন্তু মানে এরকম আর থাকবে না। এজন্য আমি এবার বলছি ওকে শুরুর থেকেই আমি কভারটা কিন্তু লাগাই ফেলবো চেয়ারের, কারণ আমার এর আগের টেবিলটাও কিন্তু দেখা গেছে যে একটু একটু করে কিন্তু নষ্ট হয়েছে। তো এই জন্য আমি আর চাচ্ছি না এই টেবিলটাও সেম থিং হোক, এই জন্য আমি শুরুতেই টেবিলে চেয়ারে কভার দিয়ে দিব। আর এই তো এখন কিন্তু টেকওয়ে বক্সগুলি কিন্তু করে নেওয়া হয়েছে, হালিম করে নিচ্ছি। যেহেতু আমি তিনজন তিন ফ্যামিলিকে দিচ্ছি ইফতার, তো আমি কিন্তু তিনটা বক্সে হালিম আর সেপারেটভাবে করে কিন্তু আমি বিরিয়ানি নিয়ে নিচ্ছি। আমি দুই বক্সে বিরিয়ানি, দুই বক্সে কিন্তু আলাদাভাবে ছোলা, কাবাব, তারপর চিকেন গ্রিল, তারপর হচ্ছে আলু চপ, খেজুর, সালাড, এভাবে কিন্তু আমি দুইটা বক্স করে নিচ্ছি। তো এই তো এখন বক্স করে দেবো, ইফতারের সময় হয়ে গেছে। আমার ফ্রেন্ড অলরেডি আমার বাসায় ওরা চলে আসছে, তো আমি ওদেরকে রুমে রেখে আমি নিচে যাব, আমি ইফতারটা দিয়ে আসবো। এর মধ্যে কিন্তু ইফতারগুলি আমার দেওয়া হয়ে গেছে। তো আমরা এটা এই এই ভিডিওটা ছিল গতকালকে। গতকালকে আমরা গ্রিন স্ট্রিটে গেছিলাম ঈদের কেনাকাটা করার জন্য। তো এই তো এই ড্রেসটা আমি আমার জন্য নিচ্ছি। তো এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, আর আমার বোন স্পেশালি ও খুব পছন্দ করছে। ওকে আমি ভিডিও পাঠাইছিলাম, ও বলতেছে ওর কাছে নাকি এই কালারটা খুব পছন্দ হয়েছে। তো আমি সেম জামাটাই কিন্তু আমার মেয়ের জন্য নিচ্ছি। তো সেম এই ড্রেসই আমার জন্য আর আমার মেয়ের জন্য নিচ্ছি। খুব হেভি টেভি কোনো কিছু কিন্তু এবার নেই নাই, আমি চাইছি খুব কমফোর্টেবল কিছু নিতে, যেটা পরে আমি একটু আরাম ফিল হবে এরকম কিছুই কিন্তু নিচ্ছি শিফনের মধ্যে। কারণ মানহার আমার যেহেতু ম্যাচ করা, কোনো হেভি কিছু নিলে দেখা যায় মেয়ের জন্য কষ্ট হয়ে যায়, তো আমি কমফোর্টেবল ড্রেসই কিন্তু আমাদের জন্য নিচ্ছি। আর এখন চলে আসছি হলো আমরা ওয়েস্টফিল্ডে। গ্রিন স্ট্রিটে শুধু আমরা ঈদের, আমি আমার জন্য দুইটা ড্রেস আর মানহার জন্য একটা ড্রেস নিয়েই কিন্তু আমি গ্রিন স্ট্রিট থেকে চলে আসছি। আমরা চলে আসছি ওয়েস্টফিল্ডে, কারণ মানহার সব কাপড় চোপড় কিন্তু এখান থেকেই কিনবো। কারণ মানহার ঈদের যে ড্রেস, ওর জন্য ঈদে বেশি কিছু নেই নেই গ্রিন স্ট্রিট থেকে, কারণ ও একদিন শুধু ঈদের দিনই পরবে, আর ওর পরা হবে না।
এজন্য আমি যেটা ওর কমফোর্টেবল সবসময় পরতে পারবে ওই ড্রেসগুলি নেওয়ার জন্য কিন্তু আমি আর মানহার বাবা ওয়েস্টফিল্ডে চলে আসছি। তা আমরা কিন্তু ঘুরে ঘুরে এখন দেখতেছি। ও এখানে আমরা next day, H and M, তারপর আর যারা সব জায়গায় কিন্তু আমরা ঘুরে ঘুরে দেখতেছি। তো আমরা আমি এখন এখান থেকে মানহার জন্য নেক্সট ডে থেকে জুতা, তারপর হচ্ছে এইচ এন এম থেকে ড্রেস সব কিছু কিন্তু নিলাম, নিয়ে নিচ্ছি। তো মানহার বাবা টি শার্ট দেখতেছে ওর জন্য, মানহার বাবা ওর জন্য শু নিবে আর হচ্ছে টি শার্ট নিবে। তো এগুলি মানহার বাবা ঘুরে ঘুরে দেখতেছে। তো এই তো আমরা ফাইনালি আমাদের কিন্তু কেনাকাটা সব অলমোস্ট ডান হয়ে গেছে। আশা করি যে যেখানে আমার ভিডিওটা এতক্ষণ সময় নিয়ে দেখছেন তাদের সবার কাছে ভালো লাগছেন। সবার সুন্দরভাবে ঈদ কাটাক এই দোয়া করেই কিন্তু আজকের মতন আমি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ব্লগে আপনাদের সাথে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আর আমি শেষের দিকে একটু দেখাই, ইলিশ মাছটা আজকে সেহরির জন্য করছি লতি দিয়ে, অনেক অনেক মজা হয়েছে। যেহেতু আমি সেহরিতে খাওয়ার পরে বলছি, অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।